দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন এটা আমার খামার। এ খামারে 5000 মুরগি আছে। অলরেডি রেডি হয়ে গেছে, মুরগি এখন বিক্রি হবে। এই মুরগি হচ্ছে সোনালী হাইব্রিড কক মুরগি।
মাশাআল্লাহ, মুরগিগুলো দেখেন অনেকটা দেখতে খুব সুন্দর।
দেখতে অসাধারণ কলিজার প্রিয় ভাইয়েরা, দেখেন অসাধারণ মুরগি, খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগতেছে। মুরগি রেডি এখন, মুরগি আজকালের ভিতর চলে যাবে। এই খামারে মুরগি আছে 5000। অনেকটা সুন্দর মুরগিগুলো দেখতে। অসাধারণ। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে মুরগিগুলো, পালতে খুব সুবিধা এই মুরগিগুলো। এদের লিটার লাগে কম, সব সময় পরিশ্রম কম। এই মুরগিগুলো পালতে খুব ভালো লাগে, পালতে খুব সুবিধা এই মুরগিগুলো। এই খামারে মোটামুটি 5000 মুরগি আছে। সব মুরগি একসঙ্গে পানি খাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে, অসাধারণ ভাই।